আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ভগ্নাংশের লসাগু এবং গসাগু নির্ণয় করব। এই লসাগু এবং গসাগু নির্ণয়ের আগে একটা বিষয় আমরা জানব। আমাদের প্রশ্নে যেটা চাইবে, যেমন এক নম্বর প্রশ্নে গসাগু চেয়েছে, এই যখন প্রশ্নে যেটা চাবে সেটা আমরা লবেরটা নির্ণয় করব এবং এর ভিন্নটা আমরা হরেরটা নির্ণয় করব। এখন আমরা সমাধান করি প্রশ্ন এক, তিন বাই পাঁচ এবং চার বাই সাতের গসাগু নির্ণয় করো। যেহেতু গসাগু চেয়েছে, আমরা উপরে যে লব দুইটা আছে এই লবের গসাগু নির্ণয় করব এবং এই পাঁচ এবং সাত এই হরের লসাগু নির্ণয় করব ভিন্নটা। এখন আমরা গসাগু যেহেতু চেয়েছে আমরা তিন এবং চারের গসাগু নির্ণয় করব। তিন ও চারের গসাগু গসাগু তিন ও চারের গসাগু এক, কারণ এক দিয়ে তিন এবং চারকে দুটোকে ভাগ করা যায়, অথবা এটা আমরা করেও পারি, তিন দিয়ে চারকে ভাগ করব, তিন ওকে তিন এক থাকে, এবারে এক দিয়ে তিনকে ভাগ করব, কিছু থাকে না, অর্থাৎ এক হচ্ছে এই তিন এবং চারের গসাগু হচ্ছে এক। এই এক আমরা উপরে লিখলাম, গসাগুটা পেয়ে গেলাম। এবার আমরা লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করব, হরের লসাগু নির্ণয় করব পাঁচ এবং সাত, পাঁচ ও সাতের লসাগু বের করব। পাঁচ ও সাতের লসাগু বের করতে হলে আমরা লসাগুর যে নিয়ম, পাঁচ এবং সাতকে কিছু দ্বারা ভাগ করা যায় না, পাঁচ এবং সাত থাকে, অর্থাৎ পাঁচ এবং সাতকে আমরা গুণ করব পঁয়ত্রিশ। এখন পঁয়ত্রিশ হচ্ছে আমাদের হর, অর্থাৎ গসাগু নির্ণয় করতে বললে আমরা লবের গসাগু নির্ণয় করেছি এক এবং এই হরের লসাগু নির্ণয় করেছি পঁয়ত্রিশ, অর্থাৎ উত্তর হবে এক বাই পঁয়ত্রিশ, উত্তর হবে ক এক বাই পঁয়ত্রিশ। সমাধান করব প্রশ্ন দুই, দুই বাই তিন, চার বাই নয় ও এক বাই ছয়ের গসাগু নির্ণয় করতে বলেছে। এই যেহেতু গসাগু নির্ণয় করতে বলেছে, উপরের দুই, চার এবং এক অর্থাৎ এই লবের গসাগু নির্ণয় করব এবং তিন, নয় এবং ছয়ের লসাগু নির্ণয় করব। করব দুই, চার, একের গসাগু হচ্ছে এক। কিভাবে বুঝলাম? দুই, চার এবং এককে ভাগ করা যায় এক দিয়ে, সো এদের গসাগু হচ্ছে এক, এই এক হবে আমাদের উপরে। এবার তিন, নয় এবং ছয়ের তিন, নয় এবং ছয়ের বের করব লসাগু। তো লসাগু বের করতে হলে এটাকে ভাগ করতে হবে, এটাকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করলে এক, তিন এবং দুই থাকছে, আর কিছু দিয়ে ভাগ করা যায় না। এখন এগুলোকে গুণ করতে হবে, তিন এক গুণন তিন গুণন দুই, তিন একে তিন, তিন তিন নয়, নয় দুগুণ আঠারো, এটার উত্তর হয় আঠারো। এখন এই আঠারো আমরা তিন, নয় এবং ছয়ের লসাগু পেলাম আঠারো, এই লসাগুটা হবে নিচে, অর্থাৎ আমার উত্তর দাঁড়ালো এক বাই আঠারো, উত্তর হবে এক বাই আঠারো। আমি আবারও বলছি, গসাগু নির্ণয় করতে বলেছে, তাই উপরে যেগুলো আছে অর্থাৎ লব, এই লব তিনটার হবে গসাগু এবং এই হর তিনটা যে নিচে আছে তিন, নয় এবং ছয়, এই তিনটা হরের আমরা নির্ণয় করব লসাগু। সমাধান করব প্রশ্ন তিন, তিন বাই পাঁচ, এক বাই চার।